আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই ঘরে বসে ইন্টারনেটটা ব্যবহার করতে পারি না। তার একমাত্র কারণ হলো আমাদের ঘরে ইন্টারনেটটা পায় না বা ফোর জি নেটটা পায় না। তো যারা ঘরে বসে ইন্টারনেটটা ব্যবহার করতে পারেন না, তারা কিন্তু চাইলে এখন থেকে তাদের ফোনে একটা অ্যাপস ইনস্টল করে ফোর জি ইন্টারনেট ফুল স্পিডে ব্যবহার করতে পারবেন। তো এই অ্যাপসটা ইনস্টল করে আপনারা কিভাবে ঘরে বসে ফোর জি নেটটা ফুল স্পিড ব্যবহার করবেন চলুন শিখিয়ে দিই।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
তো যারা ঘরে বসে four G net full speed ব্যবহার করতে চান তাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হলো ফোর জি লাইট। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো আমার স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা প্রথমে আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা কি করবেন জানেন, আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে চলে আসবেন এবং এইখানে আপনারা ফোর জি লাইট এটা লিখে সার্চ করে দিবেন। ফোর জি লাইট লিখে সার্চ করে দেওয়ার পর এই যে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে, আপনারা এই সেম অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। উল্টাপাল্টা কোনো অ্যাপস ইনস্টল করবেন না। অ্যাপটা ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। এই যে অ্যাপসটা ইনস্টল হয়ে গেল, এখন আপনারা কি করবেন, এই অ্যাপসের ভিতরে চলে আসবেন। অ্যাপসের ভিতরে চলে আসার পর এখানে আপনার যতগুলো পারমিশন চান এই পারমিশনগুলো দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা নেক্সট এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার টিক মার্ক, এই টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখানে গেট স্টার্টেড এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমি যে কথাগুলো বলবো মনোযোগ সহকারে শুনবেন। তো এই যে অ্যাপসটা, এই অ্যাপসের এখন সেটিংটা দেখাবো। তো এই অ্যাপসটা যখন আপনি অন করবেন তখন সব সময় আপনি যে জায়গায় থাকেন না কেন আপনার ফোনে ফোর জি থাকবে। এবং এই অ্যাপসটার একটা খারাপ দিক আছে, সেটা আমি লাস্টে বলে দেবো। তো এই যে অ্যাপসটা, এই অ্যাপসের কিন্তু আমি সকল কাজ করে ফেললাম। তো এখন আমি বলে দেই এই অ্যাপসের সেটিংটা। তো আপনারা কী করবেন জানেন, এখানে মেথড টু অ্যান্ড্রয়েড এগারো প্লাস আপনারা এই দ্বিতীয় অপশনে ট্যাপ করে দিবেন। এটা চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কী করবেন জানেন, এখানে যে এরো আছে এই এরোতে ট্যাপ করে দিবেন। এই এরোতে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখবেন যে অনেকগুলো অপশন শো হয়ে গেছে। অনেকগুলো অপশনের ভিতরে এখানে এল টি ই অনলি যে অপশনটা থাকবে এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের ফোনে ইন্টারনেটটা অফ হয়ে আবার অন হবে। অন হয়ে যাওয়ার পর আপনি ঘরে যে কোনো জায়গায় বসে ইন্টারনেট চালান না কেন ফোর জি চলবে এবং উড়াদুরা গতিতে। আপনি এই সেটিংটা তখনই করবেন যখন আপনি ঘরে ঢুকবেন, তখন এই সেটিংটা অন করে ইন্টারনেটটা আপনারা ইউজ করবেন। আর যখন আপনারা ঘর থেকে বেরিয়ে যাবেন তখন এটা অফ করে দিবেন। তো এটা অফ করবেন কিভাবে? এটা অফ করার জন্য আপনারা আবার অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসার পর হয়তো এরকম ইন্টারফেস চলে আসতে পারে। আপনারা মেথড টু আবার অ্যান্ড্রয়েড এগারো এটাই আসবেন।
আসার পর আপনারা আবার এই এরোতে এই এরোতে ট্যাপ করে দিবেন। এরোতে ট্যাপ করে দেওয়ার পর এই যে এলটিডি অনলি, তার উপরে কিন্তু একটা অপশন আছে এলটিই সিডিএমএ ইবিডো জিএসএম উইসিডিএমএ পিআরএল। আমার রেড মার্ক করা যে অপশনটা এটা সিলেক্ট করে দিবেন। এক কথায় হলো এটা যখন অফ করতে চাইবেন বা আপনি যখন ঘরের বাইরে চলে আসবেন তখন আপনারা এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এই যে উপরে যে অপশনটা এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে আপনাদের নেটটা অফ হয়ে আবার অন হবে। তো এখন আপনারা হয়তো বুঝে গেছেন যে এটা কিভাবে অন অফ করবেন। তো আমি এখন আপনাদেরকে দুই একটা কথা বলে দেই, মনোযোগ সহকারে শুনুন। আপনারা যখন এই অ্যাপসে ঢুকে এখানে আপনারা লাইট অনলি দিবেন, তখন আপনার ফোনে সব সময় ফোর জি থাকবে। আপনি ঘরের যে কোনো জায়গায় থাকেন না কেন আপনার ফোনে ফোর জি থাকবে। এবং আপনি যখন এই অ্যাপসে ঢুকে এটা আবার এই যে এখান থেকে আপনার এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন এলটিডি সিডিএম ইবিডো, এই অপশনটা দিবেন, তাহলে এটা আবার অফ হয়ে যাবে। অফ হয়ে গেলে আপনার সিমে আবার আগের মতন হয়ে যাবে। তো যখন ঘরে যাবেন তখন এই অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঢুকে এই যে আপনারা এই এলটিডি এটা অন করে দিবেন। আর যখন আপনি ঘরের বাইরে চলে আসবেন তখন আপনারা কি করবেন, এটা যে এটার উপরে যে অপশনটা যে এলটিডি সিডিএম এটা অন করে দিবেন, তাহলে অফ হয়ে যাবে। আর এই অ্যাপসের একটা খারাপ দিক আছে, সেটা হলো আপনি যখন এই ফোর জিটা অন করে রাখবেন এখান থেকে, তখন কিন্তু আপনার ফোনে কেউ কল দিতে পারবে না, মানে হলো আপনার এই সিমে কেউ কল দিতে পারবে না এবং আপনি কাউকে কল দিতে পারবেন না। কল দিলে অটোমেটিক কেটে যাবে। এবং আপনি যখন এটা অফ করে রাখবেন, এটা অফ করার জন্য এটা চলে আসবেন, আসার পর আপনি এটা এলটিসিডিএম যে মার্ক করা অপশনটা এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলেই আপনার সিমের নেটওয়ার্কটা আবার আগের মতন হয়ে যাবে এবং আপনি যে কাউকে কল করতে পারবেন এবং আপনার ফোনেও কল চলে আসবে। তো ভিউয়ার্স, এই অপশনটা অন করে আপনারা যদি ঘরে নেট চালান তাহলে উড়াদুরা গতিতে ফোর জি চলবে।